আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনাম বাউল ও তৌকিদি জনতার পাল্টা পাল্টি কর্মসূচি ঘিরে উত্তেজনা দুপক্ষের মারামারিতে আহত বেশ কজন এলাকায় পুলিশ মোতায়েন দু সালে কৃষি জমির তথ্য গোপন করেছিলেন শেখ হাসিনা সিলেটের দুদক চেয়ারম্যান বললেন এবার হলফনামায় দিতে হবে বিদেশে থাকা সম্পদের হিসেব আপনার সম্পদ বাংলাদেশে থাকুক ইংল্যান্ডে থাকুক আমেরিকাতে থাকুক আপনার সম্পদ আমরা তো সম্পদ বিবরণী চাচ্ছি আমরা তো বাংলাদেশি সম্পদ কতটুকু সে কথা বলা হচ্ছে না বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে আজও কয়েক জেলায় মনোনয়ন বঞ্চিত নেতার কর্মী সমর্থকদের বিক্ষোভ শোডাউন সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি সিরাজগঞ্জের উল্লাপাড়া একটি স্কুলের দুই প্রধান শিক্ষকের বিরুদ্ধে ১৩ বছরে তেইশ কোটি টাকা লুটের অভিযোগ একজন আছেন কারাগারে অন্যরা এখনও ধরা বাইরে আসসালাম আলাইকুম এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন শুনবেন বিস্তারিত বাউল শিল্পী আবুল সরকারকে নিয়ে পাল্টা পাল্টি অবস্থান সৃষ্টি হয়েছে আলেম সমাজ ও বাউল সম্প্রদায়ের মধ্যে মানিকগঞ্জে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে শাস্তির দাবিতে আলেমদের বিক্ষোভ অন্যদিকে মুক্তির দাবিতে মানববন্ধন কর্মসূচি দেয় বাউলরা পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে হামলায় দুই পক্ষের অন্তত পাঁচজন আহত হয়েছে পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পণ্ড হয়ে যায় বাউলদের কর্মসূচি বাউল শিল্পী আবুল সরকারের একটি বক্তব্যকে ইসলাম অবমাননা দাবি করে উত্তপ্ত হয়ে ওঠে তহিদ জনতার ব্যানারে আলেম সমাজ সকালে শহরে বিক্ষোভ সমাবেশ করে শাস্তির দাবি জানায় তারা মুক্তিযুদ্ধ স্মৃতিফলকের সামনে বিক্ষোভ সমাবেশ চলাকালে কয়েকজন আবুল সমর্থকদের দেখতে পেয়ে ধাওয়া করে আন্দোলনকারীরা এ সময় পুকুরে লাফিয়ে আত্মরক্ষা করে কয়েকজন হামলা পাল্টা হামলায় আহত হন দুই পক্ষের অন্তত পাঁচজন পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয় কয়েকজন বাউল শিল্পী চা খাচ্ছিল বা এই ধরনের একটা ঘটনা তো এখান থেকে ওদেরকে দেখতে পেয়ে তো জনতার যে প্রোগ্রামটা হচ্ছিল এখান থেকে একটি অংশ একটি অংশ ওদেরকে দেখতে পেয়ে এখান থেকে ধাওয়া করে এবং ওইখানে গিয়ে তাদের উপরে চড়াও হয় আমরা পুলিশ বিজয় মেলা মাঠের পাশেই ছিলাম আমরা কাছাকাছি ছিলাম আমরা যত দ্রুত সম্ভব পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে এনেছি উত্তেজনাকর পরিস্থিতি তৈরির পর পণ্ড হয়ে যায় বাউলদের পূর্ব নির্ধারিত মানববন্ধন কর্মসূচি প্রশাসনের অনুরোধে তারা এলাকা ছাড়েন অন্যদিকে আবুল সরকারের শাস্তির দাবিতে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেয় আলেম সমাজ আমরা স্মারকলিপি দিয়েছি আমরা আমাদের দাবির কথা জানিয়েছি আমাদের ভাইয়েরা আহত হয়েছে সে কথাও জানিয়েছি উনি বলেছেন উনি যথাযথ ব্যবস্থা নেবেন সম্প্রতি মানিকগঞ্জের ঘিউরে এক পালাগানের আসরে ইসলামকে নিয়ে কটুক্তির অভিযোগে গ্রেপ্তার হন বাউল সমিতির সভাপতি আবুল সরকার বর্তমানে তিনি কারাগারে রয়েছেন সিলেটে দুদকের গণ শুনানিতে উঠে এসেছে সরকারি বিভিন্ন দপ্তরের নানা অনিয়মের তথ্য তবে দেশের অন্যান্য স্থান থেকে সিলেটে দুর্নীতি কম বলেই জানান দুদক কর্মকর্তারা এছাড়া একই দিনে উদ্বোধন করা হয় সংস্থাটির বিভাগীয় কার্যালয়ের নির্মাণ কাজ সকালে সিলেটে পৌঁছে নগরীর কুচাই এলাকায় দুদকের বিভাগীয় কার্যালয়ের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন সংস্থাটির চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন এ সময় উপস্থিত ছিলেন দুদকের ঊর্ধ্বতন কর্মকর্তারা এ সময় সাংবাদিকদের সাথে কথা বলেন দুদক চেয়ারম্যান বলেন নির্বাচনে প্রার্থীদের দেশের পাশাপাশি বিদেশে থাকা সম্পদেরও বিবরণ দিতে হবে তা না হলে অন্যায় হবে পাশাপাশি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কৃষি সম্পদ গোপনের বিষয়টিও তুলে ধরেন তিনি নির্বাচনে আমাদের সাবেক প্রধানমন্ত্রী যিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন তিনি যে সম্পদ বিবরণী দাখিল করেন তাতে শুধু একটা উদাহরণ দেই তাতে কৃষি সম্পত্তির পরিমাণ তিনি সেখানে দেখিয়েছেন পাঁচ দশমিক দুই এক একর আর আমরা যখন অনুসন্ধান করতে যাই আমরা পেয়ে যাই উনত্রিশ একর তাহলে আপনার কি দাঁড়ায় তাহলে আপনার শুরুতেই তো আপনার সেই নমিনেশনটা বাতিল হওয়ার কথা ছিল কিন্তু সেই বাতিল হয় নাই পরে কবি নজরুল অডিটোরিয়ামে গণশুনানিতে অংশ নেন দুধক চেয়ারম্যান সরকারি বিভিন্ন দপ্তরের ভোগান্তির অভিযোগ তুলে ধরেন ভুক্তভোগীরা সবচেয়ে বেশি অভিযোগ উঠে ভূমি অফিস বিআরটিএ উসমানী হাসপাতাল ও পাসপোর্ট অফিসের বিরুদ্ধে এসব বিষয়ে দ্রুত ব্যবস্থা নেয়ার নির্দেশ দেন দুদক কর্মকর্তারা প্রথমে কাগজগুলা দেখে দেখার পরে কর্নারে একটা সাইন আছে সব যারা পাসপুট পৌঁছে তার অবৈধ আছে এই সিগনাল ফাইল যার পাবে না এইটা আনেন সেইটা আনেন টাকা দেওয়ার পরে অ্যালাউ হয়ে গেল এটা কি করা যায় অনলাইনে তো পারতো না সাবমিট করতে বলতে পঁচিশশো টাকা দিবায় আমি বলছি পঁচিশশো টাকা কেন অতিরিক্ত জুলুম করে দুদক চেয়ারম্যান বলেন সরকারি দপ্তরের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ হতাশাজনক তবে অন্যান্য অঞ্চলের চেয়ে সিলেটে অভিযোগ কম পাওয়া গেছে বলেও মন্তব্য করেন তিনি সাতক্ষীরা দুই আসনে বেনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে লাগাতার কর্মসূচি পালন করছেন মনোনয়ন বঞ্চিত নেতার কর্মী সমর্থকরা সকালে সদরের বিনের পোতা এলাকা থেকে বের করা হয় মোটরসাইকেল শোডাউন শহরের খুলনা রোড মোড়ে গিয়ে এটি শেষ হয় আর সেখানে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন আব্দুল আলিমের অনুসারীরা এ সময় তারা বলেন আসনটি মনোনয়ন দেওয়া হয়েছে বিএনপির বহিষ্কৃত নেতা আব্দুর রৌফ এই সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি তারা জানান আব্দুল আলিমকে ধানের শীষ প্রতীক না দেওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণাও তারা দেন আধ ঘন্টা অবরোধের পর সড়ক থেকে সরে যান বিক্ষোভকারীরা দুই আসনে আপনার জননেতা আব্দুল না জামালপুর দুই আসনে বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে ইসলামপুরে মানববন্ধন বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছেন মনোনয়ন বঞ্চিত এ এম আব্দুল হালিমের সমর্থকরা সকালে তারা মানববন্ধন করেন পরে বের করা হয় বিক্ষোভ মিছিল আমতলি বাজার এলাকায় ইসলামপুর উলিয়া সড়কে অবস্থান নেন বিক্ষোভকারীরা এতে ঘন্টা যানবাহন চলাচল বন্ধ থাকে বিক্ষোভকারীদের অভিযোগ বিএনপি মনোনীত প্রার্থী সুলতান মাহমুদ বাবু তত্ত্বাবধায়ক সরকারের সময় সংস্কারপন্থী নেতা হিসেবে পরিচিত ছিলেন আসনটিতে বিএনপি চেয়ারপার্সনের উপদেষ্টা এ এস এম আব্দুল হালিমকে মনোনয়ন দেওয়ার দাবি জানান তারা হালিম ভাইয়ের নোমিনেশনকে নমিনেশন দিতে হবে বাবুভাইকে যে মনোনয়ন দিয়েছে মনোনয়ন আমরা মানি না আমাদের ভালো একটা সৎ উপযুক্ত সৎযোগ্য ব্যক্তির প্রয়োজন তাই আমরা এই মানববর্ধনে অংশগ্রহণ করেছি সিরাজগঞ্জের উল্লাপাড়া মোমেনা আলী বিজ্ঞান স্কুল থেকে গত তেরো বছরে কোটি টাকা লুটের অভিযোগ উঠেছে সাবেক দুই প্রধান শিক্ষকের বিরুদ্ধে স্কুলের হিসাব অনুযায়ী দু হাজার এগারো সাল থেকে দুহাজার চব্বিশের জুন পর্যন্ত বাইশ কোটি তিরাশি লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা স্কুল অ্যাকাউন্টে উদ্বৃত্ত থাকার কথা তবে এখন স্কুলের সকল অ্যাকাউন্টই শূন্য অভিযুক্তরা নানা অজুহাত দিয়েছেন আর সব অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রশাসনের সিরাজগঞ্জের উল্লাপাড়া মোমেন আলী বিজ্ঞান স্কুল দুই সালে প্রতিষ্ঠিত বিদ্যালয়টির প্রথম এক দশক নিয়মমাফিক চললেও এরপর থেকে মুদ্রার উল্টো পিঠে চলে হরির লুট দু সালে প্রতিষ্ঠাকালীন প্রধান শিক্ষকের অবসরের পর নিয়মের বাইরে গিয়ে প্রধান শিক্ষক হন নন এমপিওভুক্ত সহকারী শিক্ষক আব্দুল মজিদ বর্তমান শিক্ষকদের অভিযোগ আওয়ামী লীগ সরকারের পৃষ্ঠপোষকতায় এই পদ পান তিনি যোগ দেওয়ার পর স্কুলের নিয়মে পরিবর্তন আনা হয় ভর্তি ফি চারশো থেকে এক হাজার টাকা নেয়ার কথা থাকলেও নেয়া হয় ছয় থেকে দশ হাজার টাকা এছাড়া পঁচাত্তর থেকে তিনশো টাকা পর্যন্ত বেতন নেয়ার বিধান থাকলেও নেয়া হয় তিন গুণ দুই সালে আব আব্দুল মজিদকে অব্যাহতি দেওয়ার পর রফিকুল ইসলামকে দায়িত্ব দেওয়া হলেও চলতে থাকে এই চক্র দুজন হেডমাস্টারের কারণে তাদের টানাটানির কারণে তাদের দুর্নীতির কারণে এই প্রতিষ্ঠানটা পিছিয়ে গেছে আব্দুল মজিদ যে হেডমাস্টার ছিলেন উনি এসে এককালীন এসে কিন্তু তিয়াত্তর লাখ টাকা তিনি তিন দফায় তিনি তিয়াত্তর লাখ টাকা উত্তোলন করেছেন যে পরিমাণে এই প্রতিষ্ঠানটির আয় আমরা করে থাকি তা দিয়ে এমন কয়েকটি প্রতিষ্ঠান করা সম্ভব